প্রবাসীদের NID অর্থাৎ জাতীয় পরিচয়পত্র করার কাজটি আরও সহজ করা হয়েছে। সরকারি এক নির্দেশনায় বলা হয়েছে, এখন থেকে বিদেশি কোনো নাগরিক অর্থাৎ প্রবাসীরা বাংলাদেশে গিয়ে NID করতে গেলে দ্বৈত নাগরিকত্ব সনদ লাগবে না এবং এই সংক্রান্ত আটটি নির্দেশনা দেওয়া হয়েছে বাংলাদেশের মাঠ পর্যায়ের কর্মকর্তাদের। অর্থাৎ কোনো প্রবাসী যদি বাংলাদেশে গিয়ে NID করতে চান, তাহলে খুব সহজেই এই NID বা জাতীয় পরিচয়পত্র করতে পারবেন। NID শাখা জানিয়েছে, প্রবাসে বসবাসকারী বাংলাদেশি নাগরিকদের জাতীয় পরিচয় নিবন্ধন এবং ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তি কার্যক্রম সহজ করতে এবং মাঠ পর্যায়ে সব অফিসে বিড়ম্বনামুক্ত সেবা নিশ্চিত করার লক্ষ্যে নির্বাচন কমিশন এই কয়েকটি নির্দেশনা দিয়েছে। এর মধ্যে একটি নির্দেশনা হচ্ছে নাগরিকত্ব আইন 1951, বাংলাদেশের নাগরিকত্ব অস্থায়ী বিধানাবলী আদেশ 1972 অনুসারে যেসব ব্যক্তি বাংলাদেশের নাগরিক, তাদেরকে জাতীয় পরিচয় নিবন্ধন এবং ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির ক্ষেত্রে দ্বৈত নাগরিকত্ব সনদ দাখিলের প্রয়োজন নেই। এই আইন ও আদেশ অনুযায়ী আবেদনকারীর পিতামাতা অথবা দাদা দাদির বাংলাদেশি নাগরিক হওয়ার সপক্ষে প্রমাণ হিসেবে তাদের জাতীয় পরিচয়পত্র, বাংলাদেশি passport, driving licence অথবা অনলাইন জন্ম সনদ, অনলাইন মৃত্যুর সনদ এবং সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন, পৌরসভা এবং ইউনিয়ন পরিষদ হতে ইস্যুকৃত নাগরিকের সনদের কপি দাখিল করতে হবে। আরেকটি নির্দেশনায় বলা হয়েছে, কোনো বাংলাদেশি প্রবাসী যদি অন্য কোনো দেশের নাগরিকত্ব গ্রহণের পাশাপাশি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে ইস্যুকৃত দ্বৈত নাগরিকত্ব সনদ গ্রহণ করে থাকেন, তাহলে তাকে জাতীয় পরিচয়পত্র প্রদান এবং ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করা যাবে। আরেকটি নির্দেশনায় বলা হয়েছে, বাংলাদেশের নাগরিকত্ব অস্থায়ী বিধান 1978 এর বিধান 4 অনুযায়ী বৈবাহিক সূত্রে যদি কেউ বাংলাদেশের নাগরিকত্ব অর্জন করেন, সেক্ষেত্রে বিদেশি নাগরিকের ক্ষেত্রে জাতীয় পরিচয় নিবন্ধন ও ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির জন্য সুরক্ষা সেবা বিভাগ হতে ইস্যুকৃত নাগরিক সনদ, বিবাহের প্রমাণপত্র এবং স্বামী স্ত্রীর জাতীয় পরিচয়পত্র দাখিল করতে হবে। এছাড়া আরেকটি কথা বলা হয়েছে, বাংলাদেশের কোনো নাগরিক যদি অন্য কোনো দেশের নাগরিকত্ব গ্রহণ করার শর্তে বাংলাদেশের নাগরিকত্ব পরিত্যাগ করেন, তাহলে তিনি আবেদন করে ভোটার তালিকা থেকে নাম বাদ দিতে পারবেন। এছাড়া প্রবাসে বাংলাদেশিদের দাখিলকৃত জাতীয় পরিচয় নিবন্ধন এবং ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির আবেদনগুলো প্রাপ্তির পর বায়োমেট্রিক তথ্যসহ 7 কার্যদিবসের মধ্যে নিষ্পত্তি এবং 2 কার্যদিবসের মধ্যে ডাটা আপলোড করতে হবে। এছাড়া বলা হয়েছে, প্রবাসে বসবাসকারী বাংলাদেশি নাগরিকদের জাতীয় নিবন্ধন এবং ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে বাংলাদেশের সংবিধান, নাগরিকত্ব আইন, ভোটার তালিকা আইন, জাতীয় নিবন্ধন আইন এবং এ সংক্রান্ত সব ধরনের বিধিবিধান যথাযথভাবে পালন করতে হবে। সুতরাং এখন থেকে যেসব প্রবাসী কিংবা অভিবাসী যুক্তরাজ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশিরা বসবাস করেন, তাহলে তারা কিন্তু বাংলাদেশে গিয়ে সহজেই জাতীয় পরিচয়পত্র পেতে পারেন, আগের চেয়ে অনেক কম সময়ে এবং কম ঝামেলা মুক্ত হয়ে থাকতে পারেন। আপনারা জানেন, যুক্তরাজ্যেও লন্ডনস্থ বাংলাদেশ হাই কমিশন এখানকার অভিবাসীদেরকে, ব্রিটিশ বাংলাদেশিদেরকে জাতীয় পরিচয়পত্র প্রদান করছে এবং তারাও খুব সহজে এটি করছে এবং এই কার্যক্রম অব্যাহত রয়েছে। সুতরাং যারা যুক্তরাজ্যে আছেন, ব্রিটিশ বাংলাদেশি সহ বাংলাদেশি আছেন, তাদেরকে লন্ডনস্থ বাংলাদেশ হাই কমিশন থেকে যোগাযোগ করে জাতীয় পরিচয়পত্র নেওয়ার জন্য যাবতীয় কার্যক্রম সম্পন্ন করার জন্য অনুরোধ জানানো হয়েছে। সরওয়ার হোসেন, Top News, London.